শৈক্ষিক পরিবেশ লাঠে উঠেছে কাটিগড়ার উত্তর সোনাপুর এলপি স্কুলে। ছাত্র অনুপাতে নেই শিক্ষক। আচমকা দুই শিক্ষককে বদলি করায় স্কুলের শৈক্ষিক পরিবেশ লাঠে উঠেছে। দুজন শিক্ষক একসঙ্গে চারটি ক্লাস নিচ্ছেন। তিনটি কক্ষে চলছে পাঁচটি ক্লাস। বারবার জানানোর পরও ঘুম ভাঙছে না বিভাগীয় কর্তার। কাটিগড়ার এক হাজার চৌরাশি নম্বর উত্তর সোনাপুর এলপি স্কুলে শিক্ষকের অভাবে পঠন পাঠন লাঠে উঠেছে। আচমকা দুই শিক্ষককে বদলি করায় চরম বিপাকে পড়েছেন স্কুলের বর্তমান শিক্ষক শিক্ষিকারা। শিক্ষকের অভাবে তিনটি কক্ষে পাঁচটি ক্লাসের পাঠদান চলছে। দুজন শিক্ষক একসঙ্গে চারটি ক্লাস নিতে বাধ্য হচ্ছেন। শিক্ষা বিভাগের শীর্ষ আধিকারিকের কাছে স্কুলের এমন বেহাল অবস্থার কথা জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। স্কুলের এমন বেহাল অবস্থায় পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। ক্ষোভে ফুঁসছেন অভিভাবকরা। আজ এ নিয়ে সংবাদ মাধ্যমে তাদের ক্ষোভের কথা তুলে ধরেন স্কুল পরিচালন কমিটির সদস্য এবং অভিভাবকরা।
আমরা স্কুলের দুইজন খালি ছাত্র, মাস্টার আর পাঁচটা ক্লাস, আর মাস্টারও চেয়ার খালি। এখন বর্তমানে মাস্টার দুইজন ট্রান্সফার লইলা, এখন আমরা মাস্টার দুইজনের দরকার।
কন্ট্রোল করতে পারে না, ভাড়া গিয়া মাইল লাগাই দেয় এখন স্যার দুইজনে অতখান কাবার করতা কি কাবার করতে পারতাম না, কষ্ট হচ্ছে। আমরা এখন এখনো বলা আমরা টিচারের দরকার।
নমস্কার, এটা আমরা এক হাজার চৌরাশি নম্বর উত্তর সোনাপুর এলপি স্কুল কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীনে। আমরা এখানে চারজন টিচার আসলা, দুইজন টিচার ট্রান্সফার হয়ে গেছেন, যার কারণে আমরা সেভেন্টি এইট স্টুডেন্ট, দুইজন মাস্টারে আমরা এখানে পাঁচটা ক্লাসও সম্ভব নয়। আমরা খুব গরিব এলাকাটা, আর পড়াশোনার লাগিয়া মানে খুব বেশি মানে গরিব কিতা হইতাম, যার কারণে আমি কাটিগড়ার বিও স্যারের কাছে অনুরোধ করি আর এবং আমাদের ডিসি মহোদয়ের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে, আমাদের এমএলএর কাছে, আমাদের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ যাতে অতি সত্বর আমাদের এই স্কুলের দুইজন শিক্ষক দেওয়ার জন্য।
কেমন আগে শিক্ষক বদলি হয়েছেন দুইজন?
হেডমাস্টার জিজ্ঞাসা করলে ভাই ভাই শিক্ষার হাল আমরা এই স্কুলে এই শিক্ষার হালটা ফিরানির লাগে আমি বিনম্র অনুরোধ করি আর স্কুলও অতি সত্বর শিক্ষক দেওয়ার জন্য। আর আমার এমসির প্রেসিডেন্ট।
আমরা যে চারটা রুম, দুইজন টিচার দুই রুমও থাকুন আর দুইটা রুম খালি থাকে। দুইটা রুম খালি থাকলে তো বাচ্চারা, ছোটো বাচ্চারা, এটা তো কন্ট্রোল কোনো অবস্থা হইতো না, মায়ের মার্কা তো করবো। যেহেতু আমরা সরকারের কাছে অনুরোধ যে আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে যাতে আমরা স্কুলেও টিচার অতি সত্বর দেওয়া হোক, কারণ বাচ্চারা স্বার্থে, শিক্ষার স্বার্থে।
বর্তমানে হেডমাস্টারে চালাই যাইতরা নি?
সুন্দর মতো চালাই। এটা হেডমাস্টার তো তাইনও তো মানুষ, খুব ভালো মানুষ, খুব ডিউটি লাগে, খুব খুবই ভালো, ডেলি ডেলি স্কুল আইন। তবে তো অসুস্থ অসুস্থ মানুষ, অসুস্থ থাকা থাকলেও কিন্তু পড়ার দিক দিয়ে খুবই ভালো।
আমাদের দুইজন তেইশ দশ তেইশ আট তারিখ তারা গেছে কি ট্রান্সফার হইয়া। এখন ছাত্রছাত্রী হইল আটাত্তর জন। আমরা দুইজন শিক্ষক পক্ষে এত ছাত্র সামাল দেওয়া পড়ানি বহুত কষ্ট।
ক্লাস কয়টা স্যার?
ক্লাস হইল পাঁচটা, তে আমার খুব কষ্ট হইতেছে। আমি তিনটা ক্লাস আর আমার আরেকজন ম্যাডাম তাই দুইটা ক্লাস খুব কষ্টে চালাই।
একসঙ্গে বইয়া পড়ান?
ও একসঙ্গেও না, আলগা আলগা। আমরা কষ্ট হইতেছে বেশি। আমরা আমি আমি আর বিভাগীয় জানাইছি, আমার সিআরসিরা জানাইছি, বিভাগীয় জানাইছি, আমার যেটা কর্তব্য যেটা করণীয় এটা আমি করছি। এখন আমার স্কুলে আরো দুইজন, কমপক্ষে দুইজন শিক্ষক পাইলে খুব ভালো, পড়াশোনার দিক দিয়ে অগ্রগতি হইব। এর লাগে আমি চাইতেছি আরো কমপক্ষে দুইজন শিক্ষক যদি আমার ডিপার্টমেন্টে দেয় খুব ভালো হয়।